ওঁ জয়তু লোকনাথ। সুধী ভক্তবৃন্দ, সুধী দর্শকবৃন্দ, সকলকে বাবা লোকনাথের আজ একশো উনত্রিশতম তিরোধান দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের পরম প্রিয় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একটি অদ্ভুত কৃপা কাহিনী। তাহলে চলুন আর দেরি না করে শুরু করে নেই আমাদের পরম প্রিয় বাবার অদ্ভুত অলৌকিক কৃপা কাহিনী, যেটি আমাকে পাঠিয়েছেন অদিতি পাল বর্মন। তাহলে চলুন শুরু করা যাক। প্রভু কৃপাময় জগৎগুরু পরমপিতা বাবা লোকনাথের জয়। বাহ বাহ বাহ, খুব সুন্দর। প্রভু কৃপাময়, সত্যি তো তিনি কৃপাময়। জগৎগুরু পরমপিতা বাবা লোকনাথের জয়। দাদা, আমার নাম অদিতি পাল বর্মন, বসিরহাট থেকে লিখছি। এখানে আমার শ্বশুর বাড়ি। মাত্র কয়েক মাস হলো আমার বিয়ে হয়েছে। সদ্য বিয়ে হয়েছে বলে একাধিক বিধিনিষেধ আমায় মেনে চলতে হচ্ছে। যদিও এইসব নিয়ে আমার কোনো আপত্তি নেই। ছোটবেলা থেকেই আমার মা বাবা কঠোর অনুশাসনের মধ্য দিয়ে আমায় বড় করে তুলেছেন, আর তাই কল্যাণের জন্য পালন করা যে কোনো বিধিনিষেধ আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে মেনে চলি। এরই মধ্যে একটি অন্যতম হলো চুল সন্ধ্যার পর খোলা রাখতে নেই মেয়েদের। আচ্ছা, এই নিয়ম মানতে গিয়েই আমার প্রিয় বাবা লোকনাথ, আমার প্রাণের ঠাকুর, আমার আত্মার পরম আত্মীয়, কি অদ্ভুত চমৎকার করলেন আমার সাথে, আজ তাই আপনাদের জানাবো। দাদা, সেদিন ও মানে আমার হাজবেন্ড আমায় নিয়ে একটু বেড়াতে বেরিয়েছিলেন। নিজেদের গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তাও ফিরতে ফিরতে প্রায় বিকেল পার হয়ে যায়। আর রাস্তায় এত ধুলো যে চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আচ্ছা, ফলে এসেই শ্যাম্পু করতে হয়। এদিকে সন্ধ্যার পর যে চুল খোলা রাখা যাবে না, সেটা একদমই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। ফলে চুলে শ্যাম্পু করে বেরিয়ে এসে যখন হেয়ার সিরাম লাগাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি মা বলেন, রূপা, এত রাতে শ্যাম্পু করলি, এখন যে চুল খোলা রাখতে পারবি না মা, চুলে একটা গার্ডার বেঁধে রাখ। এটা শুনে না আমি খুব ভয় পেয়ে যাই। অবশ্য ভয় পাওয়ার যথেষ্ট একটি কারণও ছিল। বেশি ডিটেলসে বলতে গেলে